নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পাটিসাপটা করে দেখাবো। নারকেলের পুর দিয়ে পাটিসাপটা। তো পাটিসাপটা কিভাবে কি করলে পরে ভেঙে যায় না, নরম তুলতুলে থাকে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো, এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর এরকম একটা হাতা। এই হাতার আমি যেহেতু অল্প পরিমাণে করব তাই তোমাদের সব কিছু অল্প পরিমাণেই দেখাচ্ছি। তো এই হাতার মাপে আমি 4 হাতা ময়দা নিয়ে নেব। এখানে আমি ময়দার পরিমাণটা একটু বেশি রাখছি, এই ময়দা নিয়ে নিলাম। আর দেখো, এখানে আমি নিয়েছি সুজি আর হচ্ছে চালের গুঁড়ো। এটা আমি মিক্সিং জারে আর একটু গুঁড়ো করে নেব, তাহলে মিহি ভাবটা চলে আসবে আর পাটিসাপটাটাও সফট হবে। তো এখানে বড় চামচের ওই 5 চামচ মতো চালের গুঁড়ি আছে আর 5 চামচ মতো সুজি আছে। তো চলো এটা আমি মিক্স করে নিই। দেখো বন্ধুরা, এবার আমি এটা এর মধ্যে ঢেলে নেব। একটু লবণ দিয়ে দেব, বেশি না, সামান্য। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নেব। তো এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি। এবার যেগুলো শুকনো উপকরণগুলো মিশিয়েছিলাম সেগুলো এর মধ্যে ঢেলে দেব। দিয়ে এই যে এখানে আমি দুধ নিয়েছি, এই দুধ দিয়ে হালকা হালকা করে একটা ব্যাটার তৈরি করে নেব। এরই মধ্যে আমি হাফ কাপ মতো চিনি দিয়ে দেব।
আবারও দিয়ে দেবো। বন্ধুরা, আমি এখানে হাত দিয়ে করছি। এটা ভালো করে মাখাতে হবে। এখানে একটু গুড় দিয়ে দেবো। বাবা, গুড়টা শক্ত হয়ে রয়েছে। গুড়টাই করতে হবে, গুড়টা কিছুটা শক্ত হয়ে রয়েছে। তো চলো এভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিই। তো দেখো বন্ধুরা, পাটিসাপটার জন্য ব্যাটার একদম রেডি। এরকম ব্যাটার করতে হবে। এটা আমি এখন কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, তারপরে যদি ঘন হয়ে আসে তখন আবার একটু দুধ মিশিয়ে দেব। তো এটা আমি 15 থেকে 20 মিনিট রেস্টে রাখবো।
বন্ধুরা, এরকম একটা কড়াই বসিয়ে নিয়েছি ননস্টিকের, আর এরকম একটা বেগুনের বোটা কেটে নিয়েছি। এটা দিয়েই আমি এখানে এরকম করে দেবো। এবার এটা ভালো করে গরম হয়ে গেলে ব্যাটারটা দু হাতা দিয়ে দেবো। দিয়ে এরকম করে দেবো। দেখো কেমন জালি জালি উঠে গেছে, দেখেছো? আর এই যে আমি নারকোল পুর এরকম লম্বা করে করে রেখেছি, এটা আমি এই মাঝখানে এরকম দিয়ে দেবো। দেখবে কি সুন্দর উঠে যাবে। এটা আমি একটা ফোল্ড করে দিলাম। আবারও আমি আর একটা ফোল্ড করে দিলাম। আবারও আর একটা ফোল্ড করে দিলাম। ব্যাস, পাটি সাপটা রেডি। এই দেখো, দেখেছো? তো আমি করে তারপরে তোমাদের আরও দেখাচ্ছি। তেলটা একটু চারিপাশে ছড়িয়ে নেবে। আবারও দু হাতা ব্যাটার দিয়ে এরকম করে দেবো।
গ্যাসটা একটু কমিয়ে নেবে, আমি একটু ঘুরিয়ে দেবো। দেখো কত সুন্দর নরম হয়েছে, তোমাদের পরে ভালো করে দেখাচ্ছি। আমি আরও একটা এরকম নারকোল লম্বা দিয়ে রেখে দিলাম। আমি কোনো ক্ষীর দিয়ে করছি না, এটা আমি নারকোলের পুর দিয়ে করছি। দুপাশটা এরকম একটু চেপে দেবে, এই দেখো, ঠিক আছে? তাহলে এটাও রেডি। সুন্দর হচ্ছে। তোমাদের আমি আরও একটা করে দেখাচ্ছি। আবারও দু হাতা ব্যাটার দিয়ে দেবো। এরকমভাবে একটু ঘুরিয়েও নিতে পারো, এরকমভাবে একটু ঘুরিয়েও নিতে পারো। তোমাদের যদি ফ্রাই প্যান থাকে সেটাতে করতে পারো। আমি আবারও নারকেলের পুরটা বসিয়ে দিলাম। কি সুন্দর উঠে যাচ্ছে।
দারুণ দারুণ বন্ধুরা, নিজের পিঠে দেখে নিজেরই লোভ লেগে যাচ্ছে। এই দেখো, ঠিক আছে, নরম তুলতুল করছে একদম, গরম। যখন ব্যাটারটা দেবে তখন একটু ভালো করে গুটিয়ে নেবে ব্যাটারটা, নিচে জমে থাকে তো। আর এরকমভাবে একটু ঘুরিয়ে নেবে, চারিদিকটা একটু গোল করে নেবে। আবারও আমি একটা নারকেল পুর দিয়ে রাখলাম। কি বাবা
কিছুই না, দেখছি।
দেখছো?
কি সুন্দর হয়েছে এটা।
তাই এই দেখো বন্ধুরা, আর একটা, গরমে হাত দিতে পারছি না, দেখো। তো চলো আমি এবার পিঠেগুলো সবকটা বানিয়ে নিই। দেখো বন্ধুরা, পরিমাপ ঠিক থাকলে পাটিসাপটা এমনিই ভালো মতো হবে। এরকম চেপে চেপে দেবে। দেখো পাটিসাপটা বানানো হয়ে গেছে কমপ্লিট। এবার তোমাদের সুন্দর করে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখেন বন্ধুরা, পাটিসাপটা একদম রেডি, নরম তুলতুলে, একটুকু ভেঙে যায়নি। তো আজ এই পাটিসাপটা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বেশি বেশি করে লাইক শেয়ার করো, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা ফেসবুকের পেজটা ফলো করো। তো দেখো আমি তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে ভেতরে পুর। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ পিঠের রেসিপি এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন চলে আসবো অন্য কোনো রান্না নিয়ে। তো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।